পদ্ম জমানায় পদ্মের বুথ অফিস নাশকতার আগুনে পুড়ে ছাই, পুড়ে ছাই হয়ে যায় বুথ সভাপতির গাড়ি। ঘটনা মঙ্গলবার গভীর রাতে বাগবাসা বিধানসভার উত্তর গঙ্গানগর গ্রাম পঞ্চায়েতের অধীন 44 নম্বর বুথে। জানা যায়, বাগবাসা বিধানসভার উত্তর গঙ্গানগর গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডের অধীন 44 নম্বর বুথের বুথ সভাপতি হলেন নির্মল কান্তি ঘোষ। তার নিজের বাড়ির এলাকায় রয়েছে বাগবাসা মণ্ডলের 44 নং বুথ অফিস। আর সেই বুথ অফিসের ভিতরে ছিল বুথ সভাপতি নির্মল কান্তি ঘোষের একটি গাড়ি, আর ওই গাড়িটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ধর্মনগর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। গোটা ঘটনায় উত্তেজনা বিরাজ করে এলাকা জুড়ে। ঘটনার তদন্তে নেমেছে বাগবাসা থানার police. আজ এই ঘটনার খবর পেয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্জলা দাসকে সাথে নিয়ে মণ্ডল সভাপতি বিকাশ নাথ ঘটনাস্থল পরিদর্শন করেন। পরিদর্শন শেষে গোটা ঘটনার তীব্র নিন্দা জানান তিনি।
We have been informed that there was a complaint that a vehicle had caught fire in Uttar Ganganagar in the booth office of Bagbasa. So we are here. We will conduct an inquiry. Further details we have not yet unless the inquiry is conducted. So currently, the information is that the vehicle is in Eco. It was parked inside the booth office. So after inquiry, we will see whether is there any type, what is the cause of the fire, and regarding other details, we will know after the inquiry.